বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতি না হওয়ার আশঙ্কা। জানিয়ে দেব ইসরায়েলি পণ্য বয়কট, মালয়েশিয়ায় কেএফসির শতাধিক আউটলেট বন্ধ। এছাড়া রয়েছে কয়েকটি জাহাজে নতুন করে হামলা চালিয়েছে ইয়েমেন। জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। সর্বশেষ জানিয়ে দেব ওডেসার শিক্ষা প্রতিষ্ঠানে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ৫ নিহত। গাজায় যুদ্ধবিরতি না হওয়ার আশঙ্কা। যুদ্ধবিরতি বা জিম্মি মুক্তির চুক্তিতে পৌঁছানো সম্ভব হোক বা না হোক, গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরে হামাসের বিরুদ্ধে অভিযান চালাবে ইসরায়েল। মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, হামাসের সঙ্গে চুক্তি হলেও এবং না হলেও রাফায় হামলা চালানো হবে। নেতানিয়াহু এই মন্তব্যের পর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছিল তা ভেস্তে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, মঙ্গলবার হামাসের হামলায় নিহতদের ইসরায়েলি পরিবারের সদস্য এবং উগ্রপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। এরপর তিনি বলেন, সব লক্ষ্য অর্জিত হওয়ার আগে যুদ্ধ বন্ধ করে দেবে এটি আমাদের বিবেচনায় নেই। সম্পূর্ণ জয় পেতে আমরা রাফাতে প্রবেশ করব এবং সেখানে থাকা হামাসের ব্যাটালিয়নকে নির্মূল করব, চুক্তি হোক আর না হোক। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দফতর থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, স্বজন হারানো ইসরায়েলিরা বেঞ্জামিন নেতানিয়াহুর ও নিরাপত্তা পরামর্শক সাসি বেনগাভিরের যুদ্ধ বন্ধ না করার আহ্বান জানিয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়া গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে। বিক্ষোভ বন্ধে কর্তৃপক্ষের বেঁধে দেওয়া সময়সীমা উপেক্ষা করে স্থানীয় সময় মঙ্গলবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি ভবন নিয়ন্ত্রণে নেয় আন্দোলনকারীরা। জানা গেছে, হ্যামিল্টন হল নিয়ন্ত্রণে নিয়ে এক পর্যায়ে ভবনের দরজা বন্ধ করে ভেতরে অবস্থান নেয় ক্ষুব্ধ শিক্ষার্থীরা। বাইরে ব্যানারও ঝুলিয়ে দেন তারা। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করেছে কর্তৃপক্ষ। বেঁধে দেওয়া সময়ের মধ্যে বিক্ষোভস্থল ছেড়ে না যাওয়ার নির্দেশনায় শিক্ষার্থীদের বহিষ্কার করতে শুরু করেছে তারা। অন্যদিকে এক মাস পর আবারও অবরুদ্ধ গাজা উপত্যকায় নিজেদের কার্যক্রম শুরু করেছে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন। ইসরায়েলি বিমান হামলায় ডাব্লিউসিকের ৭ সদস্য প্রাণ হারানোর পর মঙ্গলবার নিরীহ গাজাবাসীর জন্য খাবার সরবরাহ করে সংস্থাটি। এদিকে ইসরায়েলি পণ্য বয়কট, মালয়েশিয়ার কেএফসির শতাধিক আউটলেট বন্ধ।
ইসরায়েলকে সমর্থন ও ক্ষোভের মুখে মালয়েশিয়ার অন্যতম ফাস্টফুড চেইন রেস্টুরেন্ট বন্ধ করে দিতে বাধ্য হয়েছে কেএফসি। গত কয়েক মাস ধরে দেশটিতে চলমান ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে শুরু হওয়া ইসরায়েলি পণ্য বয়কটকারীদের অভিযোগ, প্রথম থেকে অন্যায়ভাবে ইসরায়েলের প্রতি সমর্থন করে আসছে কেএফসি। তারই জের ধরে কিউএসআর ব্র্যান্ডস মালয়েশিয়ার হোল্ডিং বারহাদ টানা কয়েক মাস খুলে রাখার চেষ্টার পরও দেশব্যাপী ১০০টিরও বেশি কেএফসির আউটলেট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। দেশটির গণমাধ্যমের বরাতে এমন খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মালয়েশিয়ার সাময়িকভাবে ১০০টিরও বেশি আউটলেট বন্ধ করেছে কেএফসি। এসব আউটলেটের বেশিরভাগ উত্তর পূর্ব কেলান্টান রাজ্যে অবস্থিত। গাজার যুদ্ধের ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের যে একতরফা সমর্থন, তার প্রতিবাদে দেশটির কয়েক মাস ধরে ইসরায়েলি ও মার্কিন পণ্য বয়কটের আন্দোলন চলছে। জনগণের এই বয়কট আন্দোলনের জেরে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কেএফসি। মালয়েশিয়ার কেএফসির মালিক ও পরিচালক প্রতিষ্ঠাতা হল কিউএসআর ব্র্যান্ডস। এই প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা সারা সারা দেশে তারা ১০৮টির বেশি কেএফসি আউটলেটের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করেছে। মালয়েশিয়া জুড়ে কেএফসির ৬ শতাধিক আউটলেট রয়েছে। তবে সম্প্রতি এসব আউটলেটে মানুষ পদচারণা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। কাস্টমার না পেয়ে শেষ পর্যন্ত তারা ব্যবসা গুটিয়ে আনার পথে হাঁটতে হলো। এর আগে চলতি মাসের শুরুর দিকে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের প্রতিবাদে আল জাজিরা প্রথম শাখা খোলার মাত্র ২ দিনের মাথায় আউটলেট বন্ধ করে দিতে বাধ্য হয় কেএফসি। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাস ইসরায়েল সংঘাতের পর ফিলিস্তিনিদের উপর আক্রমণ চালাতে শুরু করে ইসরায়েল। তখন থেকেই তাদের আর্থিকভাবে সাহায্য করার অভিযোগ ওঠে কেএফসির বিরুদ্ধে। চলমান এই যুদ্ধে জাতিসংঘের মানবাধিকার সমন্বয়ক বিষয়ক অফিস এবং এনবিসির তথ্য অনুসারে গত ২৪শে এপ্রিল ২০২৪ সাল পর্যন্ত ইসরায়েল হামাস যুদ্ধে ৩৫,০০০ জনেরও বেশি লোক নিহত হয়েছেন। এর মধ্যে ৩৪,২৬২ জন ফিলিস্তিনি এবং ১৪১০ জন ইসরায়েলি ছাড়াও ৯৭ জন সাংবাদিকের মধ্যে ৯২ জন ফিলিস্তিনি সাংবাদিক এবং ২ জন ইসরায়েলি সাংবাদিক এবং ৩ জন লেবানিজ সাংবাদিক নিহত হয়েছেন। এছাড়া জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থার ২২৪ জন কর্মী সহ ১৭৯ জনের বেশি কর্মচারী নিহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে কয়েকটি জাহাজে নতুন করে হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের সমর্থিত সামরিক বাহিনী নতুন করে কয়েকটি শত্রু জাহাজের উপর হামলা চালিয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সাধারণ মানুষের উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে, তার প্রতিবাদে ইয়েমেন থেকে এই হামলা হলো। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক ভিডিও বার্তার মাধ্যমে নতুন অভিযানের কথা জানিয়েছেন। তিনি বলেন, লোহিত সাগরে আমেরিকার দুটি যুদ্ধ জাহাজ লক্ষ্য করে কয়েকটি ড্রোনে হামলা সহ শত্রুদের যুদ্ধ জাহাজের বিরুদ্ধে কয়েক দফা অভিযান চালানো হয়েছে। এসব অভিযানের লক্ষ্য অর্জিত হয়েছে বলে জানান ইয়াহিয়া সারি। অভিযানগুলোতে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট ও ড্রোন ইউনিট সহ সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে বিভিন্ন ইউনিট যোগ দেয়।
জেনারেল সারি জানান, লোহিত সাগর দিয়ে দখলদার ইসরায়েলের বন্দরের দিকে যাওয়ার সময় সাইক্লেড নামে একটি জাহাজে হামলা চালানো হয়। এছাড়া এমএসসির অরিয়ন নামে ইসরায়েলের একটি জাহাজ ভারত সাগর দিয়ে যাওয়ার সময় ইয়েমেনের সেনারা জাহাজটি লক্ষ্য করে কয়েকটি ড্রোন দিয়ে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইয়েমেনের সেনা কর্মকর্তারা বলেন, গাজা উপত্যকায় ইহুদিবাদীদের বর্বর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে এই অভিযান অব্যাহত থাকবে। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ইউরোপীয় ইউনিয়ন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্মত ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। আশা করা হচ্ছে মে মাস শেষ হওয়ার আগেই জোটের অধিকাংশ দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেফ বোরেল সোমবার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ সম্মেলন চলছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। ইইউ প্রতিনিধি হিসেবে সেই সম্মেলনে যোগ দিতে এসেছেন জোসেফ বোরেল। সম্মেলনের অবসরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে জোসেফ বোরেল বলেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভানিয়া এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে। গত মার্চ মাসে এই তিনটি দেশ জানিয়েছিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে তারা কাজ করছেন। এই সংবাদের প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হলে তা হবে সন্ত্রাসের জন্য পুরস্কার ঘোষণার শামিল। এদিকে ওডেসায় শিক্ষা প্রতিষ্ঠানে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ৫। ইউক্রেনের ওডেসায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় ৫ জন নিহত ও ৩২ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ৮ জনের অবস্থা গুরুতর। স্থানীয় কর্মকর্তাদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপ আঞ্চলিক গভর্নর ওলেহ কিপার বলেছেন, হামলায় নিহত ব্যক্তিদের ছাড়াও স্ট্রোকে আক্রান্ত হয়ে আরও মারা গেছেন একজন। রয়টার্সের টেলিভিশন ফুটেজে একটি প্রাইভেট ল একাডেমির ভবন ছাদ থেকে হামলায় ধ্বংস হয়ে যেতে দেখা গেছে। আগুন নেভানোর চেষ্টা করছিল দমকল বাহিনীর কর্মীরা। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে ভবনটিতে আগুন জ্বলতে এবং আকাশের দিকে ধোঁয়া উড়তে দেখা গেছে। এছাড়া একটি ভিডিওতে আহতদের রাস্তায় চিকিৎসা নিতে দেখা যায়। অপর ছবিতে একটি ক্ষেপণাস্ত্রের অংশ পরীক্ষা করেছেন কর্মকর্তারা। তবে সেসব ছবি ও ফুটেজ তাৎক্ষণিকভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে আঞ্চলিক গভর্নর ওলেহ কিপার বলেছেন, হামলায় নিহতদের ব্যক্তিদের ছাড়াও একজন স্ট্রোকে মারা গেছেন। রয়টার্সের টেলিভিশন ফুটেজে আরও একটি প্রাইভেট ল একাডেমির ভবনের ছাদ হামলায় ধ্বংস হতে যাওয়া দেখা গেছে। আগুন নেভানোর চেষ্টা করছিল দমকল বাহিনীর কর্মীরা। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে ভবনটিতে আগুন জ্বলতে এবং আকাশের দিকে ধোঁয়া উড়তে দেখা গেছে। এছাড়া একটি ভিডিওতে আহতদের রাস্তায় চিকিৎসা নিতে দেখা যায়। অপর ছবিতে একটি ক্ষেপণাস্ত্রের অংশ পরীক্ষা করছেন কর্মকর্তারা। তবে সেসব ছবি ও ফুটেজে তাৎক্ষণিকভাবে যাচাই করতে পারেনি রয়টার্স।